এবার যদি কারো ভোটে জেতার কথা হয় সেটা হলো একমাত্র বিন্দু মাসি। বিন্দু মাসি ছাড়া যেন একটা ভোটও এদিক ওদিক না হয়। মানুষের উঠতে বসতে হাঁটতে মুততে একটাই কথা হবে, জিতবে কে? বিন্দু মাসি।
বিন্দুমাসি, বিন্দুমাসি।
জিতবে কে? বিন্দু মাসি। অলি গলি পাড়ার কুকুর বিড়াল শিয়াল হাতি ডাইনোসর পিঁপড়ের বাচ্চা সবার মনে একটাই নাম লেখা থাকবে, বিন্দু মাসির।
আমাদের কি করতে হবে সেটা বলো।
তোদের দুজনের একটাই কাজ, সেটা হলো বাটি পাটি সমস্ত খবর আমাকে দেওয়া। তারা কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে সমস্ত ডিটেলস আমার চাই। এনে অ্যাডভান্স, আর বাকিটা কাজের পর।
আর কই?
বললাম না বাকিটা কাজের পর।
বাকিটা কাজের পর নিয়ে কি বাল ছাড়বো? 10 টাকা কেউ মানুষে ভিক্ষাও দেয় না, আর আমরা তো এত বড় একটা গুপ্তচর।
কত বড় গুপ্তচর, মানুষ সুযোগ পেলেই তোদের ফুয়ের সাথে থু দিয়ে পোদ মেরে দেবে। 10 টাকা দিচ্ছি তাতেই খুশি থাক, কাজটা ভালোভাবে করতে পারলে আর 5 টাকা পাবি। এখন দূর হ।
যাবে যেদিন শ্মশান।
হ্যাঁ বিন্দু মাসি, কি কল্যাণীর মিটিংটা? ও না না বাবা, ওটা মিস করাই যাবে না, তুমি দাঁড়াও। স্করপিও না না থারে যাবো আজকে, ঠিক আছে আমি আসতেছি। হ্যাঁ বিন্দু মাসি আমি আসতেছি, দাঁড়াও।
দাদা, আমি তোমারে অনেক দিন ধরে একটা কথা বলবো বলবো ভাবতেছি, কিন্তু গত মাসে পাতলা পায়খানা হওয়ার জন্যই না বলতে পারিনি।
কি কথা?
দাদা, পৃথিবীতে এত ধরনের চিহ্ন থাকতে তুমি শেষমেশ ওই বাটি চিহ্নে ভোটে দাঁড়াতে গেলে কেন? মানে আমি বলতে চাইছি বাটি চিহ্নে এমন কি আছে?
তোরা বাপ না গেলে কাজ কর।
কি হলো দাদা, হাসতেছো কেন?
বড় ফানি কোশ্চেন করেছো তুমি রফিকুল।
কেন
আমি এই বাটি চিহ্নে কেন ভোটে দাঁড়িয়েছি জানো? কারণ এই বাটির মাধ্যমে মানুষের কাছে ভিক্ষা চেয়েছে গত 15 বছর ধরে একই গদিতে বসে আছি।
ঠিক বুঝলাম না।
বুঝলে না তো? আচ্ছা ভালো করে বোঝো, বলো তো মানুষের মনে ভিখারিদের জন্য কি জন্মায়?
ওই কষ্ট আর সহানুভূতি,
হ্যাঁ, আর ভোটে জেতার জন্য আমাদের কি হতে হবে?
ভিখারি।
গুড, তুমিও দেখছি দিন দিন একটু চালাক হচ্ছ। শোনো, ভোটের আগে আমাদের হতে হবে 3 বেলা না খেতে পাওয়া ভিখারি, আর লোকেদের বাড়ির সামনে গিয়ে এমন ভাব করতে হবে যেন তারা আমাদের মুখ দেখেই মায়ায় পড়ে যায়।
বাহ দাদা বাহ, তুমি যে তলে তলে এত বড় সিনাল সেটা আমার জানা ছিল না। কি বুদ্ধি তোমার।
আরো নমুনা কালকে মিছিলেই দেখতে পাবি। এখন যা, আমি একটু দুপুরে ভাত ঘুমটা সেরে আসি।
আচ্ছা দাদা।
না না, সোনাপুর গ্রামটা একটু ভালো করে দেখবি, ওখানকার লোকেরা বড্ড বেহায়া, বিন্দু মাসিকে বাল বলেও মনে করে না। হ্যাঁ, কথা শুনছে না মানে? তাহলে বুলডোজার চালিয়ে দে, না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। কি ভোট কোথা থেকে পাবো? আরে বাবা, ভোট ঠিক পেয়েই যাবো, ওই কয়টা পোকামাকড়ের ভোট জালি করে নেবো, জালি। হ্যাঁ, এখন তুই রাখ, আমি একটু বিন্দু মাসির সঙ্গে ইম্পর্টেন্ট মিটিং এ ব্যস্ত আছি। শালারা বড্ড জ্বালায়, এক কথা 100 বার না বলা অব্দি বোঝে না।
ওই শালা বাটি গ্যাংয়ের লোকরা কি করছে কিছু জানতে পারলে গোবিন্দ?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই হতভাগা গোবিন্দ থাকতে আপনি কখনো নিরানন্দময় চিন্তা ভাবনা করবেন না মাসি। আপনি বলার আগেই আমি লাল বালকে পাঠিয়ে দিয়েছি ওদের খবর আনতে।
তুমি আর বেছে বেছে লোক পেলে না, ওই দুই হতভাগাকেই পাঠালে।
ও কথা বলবেন না বিন্দু মাসি, ওরা দুজন আগের তুলনায় এখন যথেষ্ট চালাক হয়ে গেছে।
চালাক না ঘোড়ার ডিম হইছে, এক আর এক কত হয় সেটা বলতে পারে না, আবার চালাক।
না না বিন্দু মাসি, ওটা তো ওদের ম্যাথামেটিক্স প্রবলেম, তাছাড়া কমন সেন্স একদম ওকে আছে। তুমি একটু ধৈর্য ধরো, দেখো এক্ষুনি সুখবরটা পেয়ে যাবে। আবার কে ফোন করে? হ্যাঁ হ্যালো, কি সমস্যা? হ্যাঁ, পাবলিক কথা শুনছে না মানে? তাহলে তোরা কি করতে আসিস? হ্যাঁ, অত লোকের সঙ্গে পারবি না? তাহলে বন্দুকগুলো কি ক্যাপ ফাটানোর জন্য দিয়েছিলাম? যে যে বিন্দু মাসির বিরুদ্ধে যাবে তার বিসি পয়েন্ট করে মারবি। রাখ, আমাকে আর এই বিষয়ে একবারও ফোন করবি না। হ্যাঁ বিন্দু মাসি বলো।
আর পঞ্চায়েতের কি অবস্থা?
পঞ্চায়েতের লোকরা উঠতে বসতে মার খাচ্ছে মাসি। শালারা 5-10 কোটির জন্য বাটি গ্যাংয়ে সামিল হয়েছিল। সবকটার পার্সোনাল লাইফে এমন ঘোটালা করেছি যে মালগুলো কাউকে মুখই দেখাতে পারছে না।
আমাদের জয় এবছর কতটা নিশ্চিত?
কতটা নিশ্চিত মানে? এ কেমন প্রশ্নবোধক চিহ্নওয়ালা কথাবার্তা বলছেন মাসি। আকাশে বাতাসে পবনে ভবনে সর্ব জায়গায় আমাদের জয় গান গাচ্ছে, এটা মনে রাখবেন।
আর 19 তারিখের মিটিং এর কি হলো?
19 তারিখের মিটিং 18 তারিখে করে দিয়েছি মাসি। শুভ কাজ যত শীঘ্রই হয় ততই আমাদের মঙ্গল। এক মিনিট মাসি, একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো বল। কি গ্রামের লোক দাও কাশি বার করেছে মানে? তাহলে তোরা কি করছিস? তোদের কাছে কি আমি হাতা খুন্তি দিয়ে পাঠিয়েছিলাম? আরে বোম ফেল, বোম। না না লঙ্কা বাজি না, আমডাঙ্গার যে সলিড মালগুলো দিয়েছিলাম ওইগুলো ফেল। হ্যাঁ, আর কাজ না হওয়ার আগে আমার একদম ফোন করবি না, রাখ। শালারা জ্বালিয়ে গেল। এই তো লালবাল চলে এসছে, বল ওদিকের কি খবর?
সামন্ত মশাই এখন ঘুমাচ্ছে আর একটু আগে চা খাচ্ছিল।
আজব, সামন্ত মশাই কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে সেগুলো আমাকে কেন বলছিস?
তোমাকে বলবো না মানে? তুমি তো আমাদের বললে যে ওরা কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে সব খবর তোমাকে দিতে।
আরো বলো চালাক, অনেক উন্নতি হয়েছে তো এদের। কি খবর আনতে বলেছিল, কি নিয়ে আইছে?
শালা রামশার পাতলা পায়খানা গুলো, তোদেরকে বলেছি ওরা ভোট নিয়ে কি আলোচনা করছে সেই খবর আনতে, কখন খাচ্ছে কখন ঘুমাচ্ছে সেটা আনতে না।
আবার ফোনের ফোন মারাচ্ছে। শুয়োরের বাচ্চাগুলো নিজেদের পদে বোম লাগিয়ে ফাটিয়ে মরে যা। কে স্যার? বড় বাবু? না না স্যার, আপনাকে শুয়োরের বাচ্চা বলিনি স্যার, ওই কর্মচারীদেরকে বলছিলাম স্যার। হ্যাঁ, কি বলছেন স্যার? হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি আপনার মাসের আগেই সমস্ত পেমেন্টটা পেয়ে যাবেন স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ রাখছি স্যার, হ্যাঁ ভালো থাকবেন। হ্যাঁ স্যার। ও মাসি কই গেলে? ও মাসি,
আমরা কি করবো সেটাই তো বললো না।
সব বিরিয়ানি খেয়ে আসি।
চ।
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল,
সামন্ত মশাই জিতবে কাল,
বাড়ির পাশে বাঁশের বেড়া,
ভোট না দিলে গার মারা,
একের পরে দুই আসে,
ভোট দেবেন ভাই বাটির পাশে।
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল,
সামন্ত মশাই জিতবে কাল,
বাড়ির পাশে বাঁশের বেড়া,
ভোট না দিলে গার মারা,
একের পরে দুই আসে,
ভোট দেবেন ভাই বাটির পাশে। মা, ও মা, মা গো, বাড়িতে কি আছো?
কে?
এ কি আশ্চর্য মা, তুমি আমাদেরকে চিনতে পারছো না? আমরা তো তোমারই সন্তান।
আমার বর ফুলশয্যা রাতে প্রোটেকশন ইউজ করেছিল, তাহলে তোমাদের মতো বাল ছাল ছেলেপেলে কোথা থেকে জন্ম নিল শুনি? মানে কাল পর্যন্ত আমরা বাঁচতাম কি বললাম সেই খবর তারা নিত না, আর তারাই আজকে আমার সন্তান হয়ে গেল। বাহ ভগবান বাহ, এ তোমার কি বিচার ভগবান!
মা গো, তুমি ভুল বুঝছো মা, আমরা তোমার বাড়িতে কেন এসেছি জানো? এই রফিকুল
দাদা তোমাদের বাড়িতে এইটা বলতে এসেছে ভোটটা যেন এবার বাটি চিহ্নে পড়ে।
আমরা তোমাকে অনেক দিন ধরে দেখছি মা, তোমার এই সংসারে এত অভাব যেটা আমরা সইতে পারছি না, তাই এই অসহায় ছেলেটা তোমার একটু সেবা করতে চায় মা, দয়া করে না বলবেন না।
তোমাকে ওই বাল ছিঁড়া সেবার আমার কোনো দরকার নাই। প্রতি বছরই ভোটের আগে আসো আর বলো এ করবো তা করবো, ভোটের পরে তো কারো টিকি পর্যন্ত খুঁজে পাওয়া যায় না।
সেটার জন্য আমরা খুবই লজ্জিত, তাই তো আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এই বছর ভোটে জিততে পারলে সবাইকে একটা করে বাড়ি করে দেবো
আর একটা করে গাড়ি।
তোমরা যে কত বাড়ি গাড়ি করে লোক সেটা আমার ভালোভাবেই জানা আছে।
আমাদের দাদা কখনো মিথ্যে কথা বলে না, যেটা বলে সেটা করে দেখায়। বিশ্বাস না হলে রূপঙ্করের ঠাম্মার কাছে শুনে দেখবা উনার মুরগির কাছে আমরা বানাই দিছি কিনা।
হ্যাঁ দেশে দেশে সত্যিই দেশে, আমিও নি ছিলাম।
ঠিক আছে বাবু, তোমরা এখন যাও তো, এই 43 ডিগ্রি গরমে আমার কান কপাল খাই না।
সে তো আমরা চলেই যাচ্ছি, কিন্তু এত গরমে কেউ বাড়ি আসলে এরকম ভাবে তাড়াতি হয় না। একটু শুনতে হয় যে লেবু জল খাবা নাকি, আর শুনলে কি আমরা খাতাম নাকি?
আচ্ছা বৌদি, আমরা এখন আসলাম, আর ভোটের দিন আপনাদের আশীর্বাদটা এই গরিবকেই দিও। এই চল।
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল,
সামন্ত মশাই জিতবে কাল,
বাড়ির পাশে বাঁশের বেড়া,
ভোট না দিলে গার মারা।
একের পরে দুই আসে।
আসার সময় তো মা বললো, তাহলে যাওয়ার সময় বৌদি কেন বললো?
আরে দিন দুপুরে বাজাই বাসি,
জিতবে রে ভাই বিন্দু মাসি।
ভাত আছে তো ডাল নাই,
বিন্দু মাসির বাল নাই।
এখন সবার পকেট ফাঁকা,
মাল পাঠাবো জাকা নাকা।
দিন দুপুরে বাজাই বাসি,
জিতবে রে ভাই বিন্দু মাসি।
ভাত আছে তো ডাল নাই,
বিন্দু মাসির বাল নাই।
এখন সবার পকেট ফাঁকা,
মাল পাঠাবো জাকা নাকা।
আরে বিন্দু মাসি যে, আসুন আসুন, আমার কি সৌভাগ্য।
তোমার সৌভাগ্যর কিছুই নাই, 29 তারিখে ভোটটা বাটি পেরেক চিহ্ন দিয়ে চলে আসবা।
যাবে যেদিন।
হ্যালো, কি ফেলুর বাড়ি আসতে হয়ে গেছে? আমি পুরো শিওর এটা ওই বাটি গ্যাংয়ের ষড়যন্ত্র। হ্যাঁ, হাঁসটা নিয়ে ডিমগুলো রেখে গেছে। এত বড় ভদ্রলোক ওরা কবে হলো?
আর বরুণ দা, কাজ বাজ কেমন চলছে?
কি আর বলবো মাসি, দিনকাল যা পড়িছে তাতে আয়েসে ব্যয় বেশি, ভেন্ডি বেচে রেন্ডিখানা যাওয়ার টাকাটাই হয় না। ভাগ্যিস পেঁয়াজটা লাগাইছিলাম, না হলে হাতে এদিকে হয়ে যেত।
পেঁয়াজ কতটা হয়েছিল?
হয়েছিল তো 250 কুইন্টাল, কিন্তু যা ভুদার গরম পড়িছে তাতে 200 কুইন্টাল পচে গেছে।
হায় রে, আমি শুধু ভাবি আমরা যদি না থাকতাম তাহলে তোমাকে অবস্থা কি হতো।
তোমরা থাইও বা কি বাল ছিটতেছো? আগেও দিন আনা দিন খেতাম, এখনো তাই খাই, উন্নতি কিছুই নাই।
মাসি, তেতলের যে মিটিংটা করার কথা ছিল ওখান থেকে বারবার ফোন আসতেছে, আমাদের ইমিডিয়েটলি বেরোতে হবে। আর ওরা বলছে যে
যাবে যেদিন।
হ্যালে কি ফেলুর হাঁসটা বাটি গ্যাংয়ের লোক চুরি করিনি, করেছে ওই শালা কেম্পুচোর। আচ্ছা আমার কথাটা তুই মন দিয়ে শোন, কেম্পুরে কিছু টাকা দিয়ে বল হাঁসটা বাটি গ্যাংয়ের বাড়ি ফেলাই দিতি, আমি ওখানে রিপোর্টার পাঠিয়ে দিচ্ছি, সাপও মারবে বেজিও মারবে। হ্যাঁ, ওটা লাঠিও ভাঙবে না হবে।
আচ্ছা বরুণ দা, তোমার ছেলে মেয়ের কি খবর?
কেন মাসি কাটা খাই নুনির ছিটে দাও, তুমি তো জানো আমি এখনো বিয়ে করিনি। তাও
তুমি এখনো বিয়ে করো নাই? 5 বছর আগে যখন আইছিলাম তখনও তো এই কথা বলেছিলে। বয়স তো দিন দিন বেড়ে যাচ্ছে, তাহলে বিয়ে কবে করবা?
কি আর করবো মাসি, মনের মতো কাউরে পাই না।
কেউ রে পাও না নাকি যারে পাও সে তোমারে পাও দেয় না?
আরে আমি কয়দিন আগে শুনেছিলাম যে বরুণদা কোন বৌদিরে I love you কইছে, আর বৌদির বর সেটা জানতে পারে বরুণদারে আস্থা মতন দেছে।
শুধু কি বৌদি, আমি তো খবর পাইছি আজকাল ঠাম্মাকে পিছনেও লাগতেছে।
আর একে চলে গাড়ি সব করে দাঁত ফেলে দেবেন শালা হারামজাদার দল, বাজে কথা বলার জায়গা পাচ্ছ না।
মাসি গাড়ি চলে আইছে, আমাদের এখনই বেরোতে হবে। আর তেতলের মিটিংটা কমপ্লিট হওয়ার পর যেতে হবে একটু বাসুদেবপুর থানায়। বড়বাবু বলেছেন যে
যাবে যেদিন শ্মশান।
হ্যালো, কি কেম্পু হাঁসটা পুরাই খাই গেছে? আরে ও একটু না খেয়ে থাকতে পারতো না, আমি ওরে একটা জায়গা দুটো হাঁস খাওয়াতাম, ও শালা মরিয়ে মরে ওই হাঁসটাই খাতে গেল। কি? আরে না,
এই গোবিন্দরে এত খিদা ফোন করে আমি কিছুই বুঝি না।
তুমি যদি বুঝতে তাহলে গোবিন্দ জায়গায় আজকে তুমি থাকতে।
আচ্ছা মাসি চলো, এই গরিবের ঘরে দুটো সেবা খাওয়া দাওয়া করবা।
আমি গরিবের ঘরে কোনো সেবা টেবা করি না।
হ্যাঁ
না মানে আমি এত সকালে কিছু খাই না, পরে খাবো।
তাহলে এখন বাড়িটাই যাও নাকি, আমি একটু আগে খাবো।
আগে খাবা মানে তুমি কি আজকাল গু খাওয়া ধরেছো নাকি?
মাজা ভাঙা নাতিতে ফেলা দেবানি, আমি এখন হাঁটতে যাবো, তারপর স্নান করে ভাত খাবো, সেটা বলছি।
ও কথায় পয়েন্ট আছে কিন্তু।
তুমি হাঁকতে যাও আর মরতে যাও তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু ভোট যদি দিতে যাও তাহলে শুধু পেরেক চিহ্নতে দিবা, মনে থাকবে?
হ্যাঁ মাসি।
হ্যাঁ এখন আসি।
গোবিন্দর জন্য দাঁড়াবা না?
ও ফোন মারাইবে রাখবে শালা সুধীর ভাই।
আরে কেমপুরে কো আর একটা হাঁস চুরি করতি, একটা হাঁসের দাম কত হবে? 400 টাকা। আমি ওরে 800 টাকা দেবো, কিন্তু হাঁসটা ওই বাটি গ্যাংয়ের বাড়ি ফেলতে হবে। শালাকে পুরো মান সম্মান ডুবোই দেবো।
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল,
সামন্ত মশাই জিতবে কাল,
বাড়ির পাশে বাঁশের বেড়া,
ভোট না দিলে গাড় মারা,
একের পরে দুই আসে,
ভোট দেবেন ভাই বাটির পাশে।
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল,
সামন্ত মশাই জিতবে কাল।
ও খগেন দাদু কি হচ্ছিস?
তোকে জন্য কি বাবু 2 মিনিট শান্তি দিয়ে থাকা যায় না? এমনি গরমের সোদনে বাঁচতেছি না, তারপর সময় নাই ও সময় নাই, কি করতেছো? বলে আমি কি করতেছি তা জানি তোমাকে কি হবে।
আহা খগেন দাদু, তুমি চটে যাচ্ছ কেন? মাথাটা ঠান্ডা করো।
আমার মাথা তো সবসময় ঠান্ডাই থাকে, কিন্তু তোমাদের মতো কিছু হুগামারির লোকের কথা শুনলে মেজাজটা এমনি গরম হয়ে যায়।
আচ্ছা ভুল হয়ে গেছে দাদু, আমরা খুবই দুঃখিত।
অত দুঃখিত বুক্ষিত হয়ে লাভ নাই, কি দরকার সেটা কও আর এনতে দূর হও।
আমরা এসেছিলাম একটা বিশেষ কারণে, মানে
অত মানে মানে না করে তাড়াতাড়ি কও তো বাড়া।
আমাদের দাদা খুবই গরিব দরদি মানুষ, তিনি গরিব মানুষের দুঃখ কষ্ট একদম দেখতেই পারে না।
তোকে যে আমি কোন ভাষায় গালাগালি দেবো সেটা ঠিক বুঝিয়ে উঠতে পারতেছি না।
কেন?
আজ 5 বছর ধরে দুঃখে কষ্টে দিন কাটাচ্ছিলাম, তখন তোমরা কি বাল ছিটতেছিলে? তোমরা যে কোন মতলবে আইছো সেটা কি আমি বুঝতে পারতেছি না। সোজাসুজি কও যে ভোট লাগবে।
হয় হয় ভোট লাগবে।
দেব না, ওই ভোটের পর বাড়ি করে দেবো, গাড়ি করে দেবো, ওই রান্দা বাদ্দারে চলবে না। আগে করিয়ে দাও, তারপরে আমি ভোট দেবো।
আরে খগেন দাদু, তুমি কি আমাদের বিশ্বাস করো না?
তোমাকে বিশ্বাস করেই তোমার ফুঙ্গাটা মারা গেছে। আগে বাড়ি করে দাও, তারপরে ভোট দেবো।
আরে দেবো না কেন, অবশ্যই দেবো, কিন্তু তার জন্য তো আমার কাছে সময় লাগবে।
কত সময়?
ওই 6 মাস মতো।
6 মাস? এত সময় লাগবে কেন?
আরে বাবা, আমি যে তোমাকে ঘরটা করে দেবো তার জন্য তো ওপরে সরকারের কাছে নোটিশ পাঠাতে হবে, আর নোটিশ পাঠানোর পর সরকার আমাকে টাকাটা দেবে 6 মাস পরে।
ও আচ্ছা, তাহলে বাবু একটা কাজ করো।
কি?
তোমাকে আমার বাড়ি দিতে হবে না, আর আমিও তোমাকে বাবু ভোট দিচ্ছি না।
আরে দাদু তুমি ভুল বুঝতেছো, ব্যাপারটা সেরকম না যেমন তুমি ভাবতেছো।
এখন আমার পায়ে ধরলেও আমি তোকে আর ভোট দেবো না।
কেসটা কি হলো দাদা? শালার বুড়ো তো অ্যাটিটিউড দেখায় চলে গেল।
আমডাঙ্গা বোম কয়টা আছে রে?
ওই 13টা মতো।
ভোটের পরে এই বাড়ি একটা ফেলে দিস.
আরে দিন দুপুরে বাজাই বাসি,
জিতবে রে ভাই বিন্দু মাসি,
ভাত আছে তো ডাল নাই,
বিন্দু মাসির বাল নাই,
এখন সবার পকেট ফাঁকা,
মাল পটাবো জাকা নাকা।
আরে দিন দুপুরে বাজাই বাসি,
জিতবে রে ভাই বিন্দু মাসি,
ভাত আছে তো ডাল নাই।
বাড়ির পাশে বাঁশের বেড়া,
আরে বিন্দু মাসি যে কোথায় চললে?
তোমরা যেই বাল ছিঁড়ে বেড়াচ্ছ আমরাও সেই বালই ছিঁড়ে বেড়াচ্ছি।
মাসি এখন খুবই ক্লান্ত, আর তোদের মতো বেফালতু লোকেদের কথার জবাব দেওয়ার সময় ওনার নাই। সরে যা।
কয়টা বাড়ি ঘুরেছিস তোরা যে এত ভাব দেখাচ্ছিস?
কয়টা বাড়ি ঘুরেছি সকালের তো এই নিয়ে 500-600টা বাড়ি ঘোরা হয়ে গেছে।
মাত্র 500-600টা বাড়ি ঘুরে এত ওভার অ্যাক্টিং মারতেছিস। আমাকে দেখ, সকাল থেকে 2000 বাড়ি ঘুরে গেছে।
ঠিক আছে, ভালো করেছিস, এবার সরে যা।
আরে ও মাসি, অত রাগ করছো কেন? একটু হাসো। কিন্তু যাই বলো মাসি, তোমাকে রাগ করলেও না খুব মিষ্টি লাগে।
দাঁড়াও না, আরো মিষ্টি লাগবে না, শুধু একবার ভোটে জিততে দাও।
তুমি কিন্তু এখনো হাসানো বলোনি মাসি, আগের মতোই কমেডিয়ান আছো।
তোর মতো নির্লজ্জ বেহায়া এন্ড হারামজাদার সাথে আমি কথা বলতে চাই না। রাস্তা ছাড় আমার।
তুমি আমাকে এতগুলো গালাগালি দিলে মাসি, তুমি তো জানোই না আমি তোমার কতটা ভালোবাসি। আর তা না হলে কি বারবার আমি তোমার কাছে ছুটি আসি?
তোর ভালোবাসার মুখে আমি মুতি। শালার বদমাশ বুড়ো কথাকার।
আরে দিন দুপুরে বাজাই বাঁশি,
মাসি আমার ভালোবাসাটা এইভাবে ফিরিয়ে দিল, সবই দয়ালের ইচ্ছা। এই তোরা চুপ করে আছিস কেন?
আরে পাড়ায় পাড়ায় পাড়ার বাল।
সামন্ত মশাই জিতবে।
ওই শালা বাটি দলের কথায় একদম কান দিয়ে না মাসি, ওরা দেখবা 2 দিন পর এমনি বাটি হাতে নিয়ে ঘুরতেছে, আর ওকে কাজ তো শুধু বড় বড় ডায়লগ দিয়া।
নিজেকে ওরা কি মনে করে যে ভোটে জিতে যাবে? আরে ওই সামন্ত মশাইরা আমি ভোটে জিতেছিলাম, সেটা হয়তো ওরা ভুলে গেছে।
মাসি, আমি একটা উপদেশ দেব।
সব হারামজাদা, এখন আমার এতটা খারাপ দিন আইছে যে তুই আমার উপদেশ দিবি?
মাসি, আমি আপনার দলে কাজ করি ঠিকই, তাই বলে এটা না যে আমার কোনো দাম নেই।
আমার হাত চলে ওঠার আগে এখান থেকে দূর হ।
আরে চলেই যাচ্ছি, আর এই দলে জীবনেও ঢুকবো না। যেখানে আমার কোনো সম্মান নেই সেখানে আমিও নেই। কিরে লাল, তুই কি যাবি আমার সাথে?
না রে ভাই, তুই যা, এই শেষ বয়সে আমি আর রাস্তার ভিখারি হতে চাই না।
তুইও রং বদলালি লাল, ঠিক আছে দেখে নেবো তোদের সবাইকে। মনে রাখিস, আমারও দিন আসবে।
দাঁড়া,
আমি জানতাম যে আমাকে কেউ আটকাক আর না আটকাক, গোবিন্দ দা আমাকে আটকাবে।
বিকালে চা খাওয়ার যে টাকাটা দিছিলাম ওটা দিয়ে যা, আর দ্বিতীয়বার যেন এই এলাকায় না দেখি।
ওরা আমাকে এত বড় অপমান করে মোটেও ঠিক কাজ করলো না। এবার আমিও ভোটে দাঁড়িয়ে দেখিয়ে দেবো যে বাল চাইলে কি কি করতে পারে।
আরে রাজনীতি কি, রাজনীতি কিছুই না। ও চাইলে না আমিও ভোটে দাঁড়াতে পারি, শুধু জিততে পারবো না বলে দাঁড়ায় না।
আর দাঁড়াতেও যায় না, কারণ এই বছর ভোটের বাজার যা গরম, তাতে তোমার মতন ইন্দুর বান্দর হাওয়ায় উড়ে চলে যাবে।
আচ্ছা বাদ দাও ওসব। তা কি মনে হয় ভোটে এবছর কোন দল জিতবে?
আমার তো মনে হয় ওই সামন্ত মশাই জিতবে।
এই যে একটা বেপদের মতো কথা বলে যাচ্ছ, তুমি কি বিন্দুমাসিরা ভুলে যাচ্ছ? উনি ফাঁকা মাঠে গোল দিয়া মহিলা।
আরে সুমন দা, তুমি ভোটের বিষয় কিছুই জানো না। সামন্ত মশাই আগের বার যত ভোটে জিতেছিল, এবার তার থেকে বেশি ভোটে জিতবে।
দেখো নীতিশ দা, তুমি যদি বিন্দুমাসির বিরুদ্ধে আর একটা কথা কইছো, তোমার সাথে কিন্তু ঘুরাঘুরি বাজে যাবে।
আরে বাল ছিড়বি তুই, আমি সারা জীবন সামন্ত মশারে ভোট দিছি, আর এইবারও তারই দেবো।
এই যে দাদা, বলছি একটা কথা বলবো।
কি?
না মানে বলছিলাম কি যে আমি ভোটে দাঁড়িয়েছি, তোমরা কি আমার একটু ভোট দিবা?
আরে ভোট চাইছে না ভিক্ষা চাইছো সেটাই তো ঠিক করে বুঝতে পারছি না।
এই তুই কি ভোটে দাঁড়িয়েছিস?
হ্যাঁ দাদা।
এই এলাকায় বিন্দু মাসি আর সামন্ত বাবু থাকতে তোকে কে দেবে ভোট?
ওকে ভোট দিয়ে লাভ নাই, ওরা হচ্ছে দেশের বড় চোর। তোমরা আমারে ভোট দাও, আমি তোমাকে বড় লোক বানাই দিবানি।
এটা কি বলতো?
চপ্পল।
বিন্দু মাসির ব্যাপারে যদি আর একটা বাজে কথা বলেছিস তাহলে তুই থাকবি, তোর প্রাণ থাকবে না। চল ভাগ এখান থেকে।
আমার নাম বাল বলে আমাকে কেউ বাল বলেও মনে করে না, কিন্তু আমিও হার মানার পাত্র নই। এবার সবার বাড়ি বাড়ি গিয়ে ভোট চাইবো।
আমাদের রক্তে বেইমানি লেখা নেই। আমরা আগেও যেমন মানুষের পাশে ছিলাম, এখনো আছি, আর সারা জীবন থাকবো। সুতরাং এই বছর ভোটে জয় করতে পারলে বাড়িতে বসে বসে বিরিয়ানি খাবেন।
বাটি দল, পেরেক দল, ওরা সবাই মিথ্যাবাদী। ওরা শুধু শিখেছে মানুষকে কিভাবে বোকা বানানো যায়। তবে আমি কথা দিচ্ছি, যদি ভোটে জয়ী হই তাহলে প্রত্যেকটা বেটা ছেলের হাতে বিড়ির প্যাকেট ধরিয়ে দেবো, আর সবার ঠোঁটে খৈনি কথা থাকবে।
নমস্কার, খবর 64 বাংলায় আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ক্যামেরাম্যান চোদনার সাথে আমি চোদনা মোহন। তো আপনারা দেখতেই পারছেন আমরা চলে এসেছি হুগাপাড়ায়, আর এখানে রয়েছে পেরেক চিহ্ন, বাটি চিহ্ন, আর একটা কি বালছাল চিহ্ন আমরা ঠিক জানি না। তো আমরা সরাসরি চলে যেতে চাই বিন্দু মাসির কাছে। ক্যামেরাম্যান চোদনা তুমি চলে আসো। বিন্দু মাসি, এই বছরে ভোটটা কারা জিতবে যদি একটু বলতেন?
বিন্দু মাসিরা কি জিজ্ঞেস করতেছ? যা প্রশ্ন করার আমারে করো। আমি করছি এই বছর ভোটে কারা জিতবে। এই বছর ভোটে জিতবো আমরা, কারণ আকাশে বাতাসে পবনে ভবনে সর্ব জায়গায় আমাদেরই জয় গান গাচ্ছে। হ্যালো,
দেখো দাদা, আমার তো বলার কোনো ইচ্ছাই নেই, তবুও জনগণের কৌতূহলের জন্য বলতে হচ্ছে যে এই বছর ভোটে আমরাই জয়ী হব।
আমি ভগবানের কাছে প্রার্থনা করেছি, যদি জিতি উনাকে 5 কিলো বাতাসা খাওয়াবো, আর আমার পুরো বিশ্বাস আমি জিতবো।
আরে কেমন আছো ছোট ভাই, বাড়ির সবাই ভালো তো? আরে জ্যাঠা আছে, কেমন আছে জ্যাঠা?
ভালো ভালো,
আরো ভালো থাকবে, শুধু একবার এই ভাইপোটাকে ভোটে জিতিয়ে দাও।
তুই কোনো টেনশন নিস না ভাইপো, ভোট শুধু আমি তোকেই দেবো।
আর সাব্বাস জ্যাঠা। এই জ্যাঠা একটা বিড়ি দে। কি বর্দা, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, ঠিক না থাকলে ভোটে যাবো কি করে?
ও স্যার, এখানে টাকা দিয়ে বোধহয় জালি ভোট কিনতেছে।
কে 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 জালি ভোট করছে দেখি?
এই যে স্যার, এই সামন্ত মশাইরা।
এই এখানে হচ্ছে নাকি? আমার মতন একটা বাহাদুর পুলিশ অফিসার থাকতে তোদের জালি ভোট করার সাহস হয় কি করে? কোনো জালি ভোট হচ্ছে না, কোনো জালি ভোট হচ্ছে না এখানে, কেউ মিথ্যা কথা কবি নে।
বড় রামমোহন সাজতেছিলে তাই না? তোরা তো দেখতেছি ভোটের পরে।
Next, next, next.
আকাশে বাতাসে পবনে ভবনে সর্ব জায়গায় আমাদের জয় গান গাচ্ছে। আকাশে বাতাসে পবনে ভবনে সর্ব জায়গায় আমাদের জয় গান গাচ্ছে।
জিতার তো বড় আশা, কিন্তু সে বাল কি লেখা আছে আমার কপালে। তবে যাই হয়ে যাক না কেন, বিন্দু মাসির আমি হারাবই।
আকাশে বাতাসে পবনে
আরে বিন্দু মাসি, তোমরা এখানে কি করতে আইছো? এক কাজ করো, কোন এক শ্রাদ্ধ বাড়ি গিয়ে কীর্তন গান গাও।
একটু দাঁড়া, আগে ভোটের রেজাল্টটা জানি, তারপর তোর মুখে আমি 5 কিলো পিন্ডি দেবো।
ওই দেখো মাসি, ভালো এসেছে।
কি রে অত বাঁকা, তুই আইছিস রেজাল্ট জানতি?
মাসি, তুমি কিন্তু এখন থেকে আমার সাথে ভাবে চিন্তে কথা বলবা, কারণ তুমি জানো না যে আমি ভোটে দাঁড়াইছি, আর এই ভোটে আমি জিতবো।
তুই যদি সম্পর্কে আমার মাসির সল না হতি রে বাল, তাহলে তোরে আমি এমন চর দিতাম যে তোর গাড়ে আমফান যাওয়া শুরু হয়ে যেত। ভোটে তো জিতবি, আগে ভোট বানান করতো।
তোরা যে কেন এত অশান্তি করতেছিস আমি তো কিছু বুঝেই পারতেছি না। ওরে বোকা, এখানে থাকলে তোকে সময় নষ্ট। এক কাজ কর, আমি সবাইরে 15 টাকা করে দিচ্ছি, ফ্রুটি খাতে খাতে বাড়ি চলে যা।
কথাটা তো বেশ ভালো বলেছিস। আমি আগে ভাবতাম যে তোর মাথায় গোবর ভরা, কিন্তু এখন দেখছি সেটা ভুল ভাবতাম রে। তোর মাথায় বাড়া কুত্তার গু ভরা।
কি রে গোবিন্দ, আমার তো ভয়ে হাত পা কাঁপতিছে রে, ভোটে কি জিতবানি?
বি পজিটিভ মাসি, বি পজিটিভ। আমি আজ সকালে একটা জ্যোতিষীর কাছে গেছিলাম, উনিও বলেছে যে আকাশে বাতাসে পবনে ভবনে সর্ব জায়গায় আমাদেরই জয় গান গাচ্ছে।
তাই যেন হয়, দুর্গা দুর্গা।
এই তোমরা কি জানো আমি কে?
না।
তাহলে আর জানারও দরকার নেই। আচ্ছা আমি তাহলে বলেই দিই আমি কে। আমি হচ্ছে একজন অফিসার, তোমাদের সবাইকে এখানে ভোটের রেজাল্ট জানাতে এসেছি। তোমরা কি জানতে চাও রেজাল্ট? হ্যাঁ। সে তো আমি অবশ্যই জানাবো, কিন্তু তোমাদের সবার মুখ ওই চেরাদ্দা বাড়ির শুকতে মতো হয়ে আছে কেন?
দেখো দাদা, তুমি তোমার কাজটা করো আর এখান থেকে যাও, নাহলে আমনাগা বোম চেনো তো?
না।
ওইদিকে দেখো।
না মানে এই বছর অন্য দলের তুলনায় 35টি ভোট বেশি পেয়ে যেই দল বিজয়ী হয়েছে সেই দলের নাম হলো ফুচকা দল।
হ্যাঁ, ফুচকা দল আবার কোনটা?
এই দলের নাম তো প্রথমবার শুনলাম।
আরে বাপু, তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে নাকি? ফুচকা দল বলে এখানে কেউ নেই, একটু ভালো করে দেখো, ওটা পেরেক দল হবে।
আমার মাথা খারাপ হয়নি, এখানে যা লেখা আছে আমি তাই বললাম। এই বছর জয়ী হয়েছে ফুচকা দল।
আরে কে বাড়া ফুচকা দল? এখানে কোনো ফুচকা দল ফল নেই।
এ আমরা হলাম ফুচকা দল। মানুষদেরকে ফ্রিতে এত ভুটারে ফুচকা খাওয়ারও খাইয়েছি যে তারা আজকে আমাকে ভোট দিতে বাধ্য হয়েছে।
তুমি বাবু আবার কোনতে উড়ে এসে জুড়ে বসলে? আগে তো কোনোদিন তোমারে দেখি নাই।
আমি শপথ দিয়েছিলাম যে ভোটে না জেতার আগে অবধি নিজের আসল পরিচয় কাউকে দেব না।
আসল পরিচয় ছাড়ো, তোমার নকল পরিচয়টাও তো আমরা জানি না।
কি হলো মাসি?
তুই যে বললি আকাশে বাতাসে পবনে ভবনে সব জায়গায় আমাদের জয় গান গাচ্ছে, তাহলে ভোটে আনলাম কি করে?
গান তো গাছ ছিল মাসি, মনে হয় সুরই একটু প্রবলেম ছিল।
কি বুদা তুই যে ভোটে দাঁড়াইছিলাম ভগবানই জানে।
আমরা ভোটে জিতি নাই তো কি হয়েছে, যারা জিতিছে তারাও আজকে বাড়ি যেতে পারবে না। এই ফেলাম না বোম।
গুদ মারিছে, সময় থাকতে পলাই, নাহলে ভোটের চক্করে জীবনটাই খোট হয়ে যাবে না।
আমরা মাসি পালাও।